আজকে আমি অনেক খুশি। Wait, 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 কেন এত খুশি অবশ্যই বলবো। তো গুড মর্নিং সবাইকে। তো অনেক দিন ধরে ভাবছি যে শর্ট দিচ্ছি না, আজকে একটু বড় ব্লগ দিই। এখানে দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে কি সুন্দর একটা পরিবেশ। আর এখানে দেখো কাকে দেখতে পেলে তোমরা? হ্যাঁ, এটা ভোলে বাবা। জয় ভোলে বাবার জয়। আর এটা হলো আমাদের পুকুর। তো এই পুকুরে দেখতে পাচ্ছ কি সুন্দর শাপলা ফুল ফুটেছে। তো এটা দূর থেকে দেখতে অনেকটাই আবছা লাগছিল, কিন্তু অনেকটাই সুন্দর। তো আমি এখানে ঘুম থেকে উঠে স্নান টান করে এখানে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর আজকে একটু মাথাতে একটু শ্যাম্পুও করেছিলাম, কারণ আজকে হলো আমাদের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান। কী অনুষ্ঠান তা অবশ্যই বলবো, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো।
বেঁধে নিলাম। আর এখানে ঠাকুমা পুজোর প্রিপারেশন করছিল।
তো চলো, তো এখানে স্নান টান করে তারপর আমার, তোমরা ঠিকই দেখছো, এখানে আমাদের বাড়িতে আজকে বিপদনাশিনী পুজো হচ্ছে।
হ্যাঁ,
তো সব কিছু খুব তাড়াহুড়া করেই হয়েছে। তো সাডেনলি তো আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখানে হাফ পুজো শেষ এখানে, আর এখানে যজ্ঞ করা হবে। তো এখানে দেখো যজ্ঞের যে বালিটা ছিল এটার মধ্যে ওম লেখা হয়েছে, কি সুন্দর লাগছে। তো এখানে পুরোহিত মশাই খুব সুন্দর করে যজ্ঞের আয়োজন করছিল। আর এখানে যজ্ঞটা শুরু হয়ে গেছে এবং যজ্ঞ করছিল যে এখানে যে যজ্ঞের আগুনটা ছিল, মানে তোমরা বিশ্বাস করবে না, হয়তো বা সামনে থেকে দেখলে বিশ্বাস করতে, খুবই সুন্দর হয়েছিল, মানে একদম মনটা পবিত্র হয়ে গেল। কিন্তু দেখবেন যে যখনই আমাদের বাড়িতে পুজো টুজো হবে, দেখবে কি চারিদিকের পরিবেশটা অন্য দিনের তুলনায় খুবই আলাদা লাগে। আর বাড়িটা মনে হয় অনেকটাই শুদ্ধ হয়ে গেছে। বাড়ির সাথে সাথে প্রত্যেকটা মানুষের ব্যবহার চেঞ্জ হয়ে যায়, তারপর আবার নিজের মনটাও অনেকটাই মানে ভালো ফিলিং হয়। এটা আমার মনে হয় আর কি। তোমাদের কীরকম লাগে তোমরাও একটু এক্সপিরিয়েন্সটা জানাবে অবশ্যই। দেখো এখানে আগুনটা কি সুন্দর করে ধাউ ধাউ করে খুব উপরে উঠে জ্বলছিল, আর এটা দেখে মানে মনটা খুবই ভালো লাগছিল। তো বাড়ি ঘরে পুজো হলে তো এরকমটাই হয়। তো যাই হোক, পুজো টুজো হওয়ার পর তো বাকি সবগুলি ক্লিপ আমি নিতে পারিনি, কিন্তু অনেকগুলি জেঠিমা কাকিমা তারা এসেছিলো, গিয়ে এসে একটু গানও গেয়েছে। তো আমি তাদেরকে একটু চাটা করে দিয়েছিলাম। তারপর তেল ভাসিয়েছে মা। তেল ভাসানোর পরে তারপর এখানে আমার মনটা খুবই খুশি ছিল আজকে। তো আমি এখানে তোমাদেরকে নিজের স্মাইলটাও দেখিয়ে দিলাম, jokes of the part. তো এখানে অলমোস্ট পুজো শেষ, যজ্ঞ শেষ। তো এখানে পুরোহিত মশাই যজ্ঞের আগুনটাকে ঘি আর সরি ঘি না দধি দিয়ে নিভাচ্ছিল। তারপর যজ্ঞর কলা খেয়েছি, প্রসাদ টসাদ খেলাম। তারপর গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে যেহেতু পুজো হয়েছে আজকে, তো নিরামিষ খেতে হবে। তো মা আর ঠাকুমা এদিকে করছিল, তো আমি রান্নাঘরে গিয়ে এই টুকটাক রান্না করেছি, কারণ এত কিছু তো ওই সময় দুপুরই হয়ে গেছে, তো এত কিছু তো রান্না করা যাবে না। তো মোটামুটি একটা সবজি ভাজি, ডাল, দুটো সবজি করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো সন্ধ্যার সময় আরেকটা প্রোগ্রাম ছিল, কী প্রোগ্রাম ছিল নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। তো আমি এখানে রেডি হয়ে গেছি, কীরকম লাগছে অবশ্যই আমাকে বলবে। আর।